Hi friend, my home cooking and blogs চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি আমি তৈরি করছি গমের আটার লুচি, আর এটা আমি বেলুন ছাড়াই কিন্তু বেলে নেব। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দেড় কাপ গমের আটা নিয়েছিলাম, আর এই দেড় কাপ গমের আটা দিয়ে রেডি করে নেব। সম্পূর্ণটাই আমি ঢেলে দিয়েছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দু চামচ দিয়ে দিলাম রিফাইন অয়েল। দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছে। ভালো করে মিক্স করে নিয়েছে। এবার জলের সাহায্যে মেখে নেব। নর্মালি যে আমরা আটার রুটি তৈরি করি সেভাবে মেখে নিতে হবে। একটু একটু জল দিয়ে আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব ছোট ছোট, এরকম ছোট ছোট সাইজের লেচিটা আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ লেচি আমি কেটে নিয়েছি, আর একটা লেচি আমি হাতের মধ্যে তুলে নিচ্ছি। নেওয়ার পর এভাবে করে একটু রাউন্ড করে নিচ্ছে। রাউন্ড করার পর এভাবে একটু চাপ দিয়ে নিয়েছে, আর এই লেচিগুলোকে একটু সাইডে রেখে দিচ্ছে। আর এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যেই আমি কিন্তু এটা রেডি করব। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর এই প্লাস্টিকটা কিন্তু সুতির যে কাপড় থাকে ওই কাপড়ের মধ্যে এই প্লাস্টিকগুলো পাওয়া যায়। এই প্লাস্টিকের মধ্যে আমি এটাকে কিন্তু বেলে নেব। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর একটা পাত্রের মধ্যে আমি রিফাইন অয়েল নিয়েছিলাম, আর রিফাইন অয়েলটা এই আটার যে লেচিটা আছে এই লেচিটা এভাবে করে ভালো করে লাগিয়ে নিচ্ছে।
লাগানোর পর এই প্লাস্টিকের ভেতরটাতে আমি রেখে দিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে ভালো করে এভাবে করে চাপ দিয়ে দিয়ে এভাবে করে রাউন্ড করে নেব। এভাবে করে একটা গোল আকারের আমি শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি প্লাস্টিক থেকে এটাকে বের করে নেব। যে এভাবে করে রেডি করে নেব প্রত্যেকটাই আমি। আবারও আমি আরেকটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর এভাবে করে আবারও অয়েলটা লাগিয়ে নিচ্ছে। প্লাস্টিকের ভেতরে আবারও দিয়ে দিয়েছি। দেওয়ার পর এভাবে করে একটু চাপ দিয়ে দিচ্ছি। চাপ দিয়ে দিয়ে এভাবে করে একটু রাউন্ড করে ঘুরিয়ে নিতে হবে। এটাও রেডি হয়ে গেছে, এটাও বের করে নিচ্ছে। সম্পূর্ণ লুচিটা আমি রেডি করে নিয়েছি। আর এটাকে এবার আমি ভেজে নেব। আর গ্যাসটাকে অন করে দিয়েছিলাম আর একটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিয়ে ভালো করে একটু হিট করে নিয়েছি। এবার ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছে, আবারও দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ লুচি আমি একইভাবে ভেজে নিয়েছি। গমের আটার লুচিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।